আপনি একজন ভালো কবিরাজ, আপনার শত্রুর অভাব নাই। দুনিয়াতে ভালো মানুষের ভাত নাই। এই যে কিতাবটা দেখতে পারতেছেন, আদি ও আসল লেংটা লজ্জাতুন্নেছা যে কিতাবটা রচনা করছেন মহত্ব কোকা পণ্ডিত, এটা হলো কোকা পণ্ডিতের বাপ। এই কিতাব দেখতে পারতেছেন, মহাশক্তিশালী কুফুরি বশীকরণ, জিন পরিবাধ্যকরণ সাধন। এই কিতাব দিয়ে যত ধরনের বান আছে সকল ধরনের বান 100% হয়। বলতে পারেন হুজুর এটা কি আপনি পরীক্ষা করছেন? পরীক্ষা না করলে কি আর আপনাদেরকে বলছি? মন্ত্র আর নকশা দুইটাই আছে। কবিরাজ ভাইদের জন্য একবারে সহজ। যারা নকশা দিয়া কাজ করতে চায় তাদের জন্য নকশা, আর যারা নাকি মন্ত্র পড়তে ভালোবাসে তাদের জন্য মন্ত্র। স্বপ্নদোষ বন্ধ করা কিভাবে করবেন সে বিষয়ে পাবেন। চাকরি, যারা নাকি চাকরি প্রত্যাশী তাদের জন্য অত্যন্ত ভালো। এক সেক তদবির আছে এখানে। 21 দিনের মধ্যে চাকরি হবে গ্যারান্টি, আমি আপনাদেরকে বলতেছি। আপনি এখানে দেখতে পারতেছেন বসন্ত বান, কিভাবে বসন্ত করে চেহারা নষ্ট করে দিবেন একটা নারীর, সকল কিছু পাবেন এখানে। দেখেন মন্ত্র আছে, নিয়মও আছে এবং নকশাও আছে, কোনো কিছুর অভাব রাখি নাই। এখানে দেখতে পারতেছেন মানুষের শরীরে পানি লাগান কিভাবে করবেন, সম্পূর্ণ বানের কিতাব, মন্ত্রের কিতাব, জপের কিতাব, কোনো সিদ্ধি করতে হয় না এই কিতাবে। বিশেষ হরিণা গান কিভাবে করবেন, বিভিন্ন ধরনের তদবির আছে। এত তদবির বলে শেষ করা যাবে না। আপনারা যদি নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, পৌঁছে যাবে আপনার কাঙ্ক্ষিত স্থানে। শক্তিশালী বান, আপনার শত্রু আপনার থেকে শক্তিশালী, তার পরাস্ত করবেন কিভাবে? বান মেরে। দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর দ্বিতীয় তদবির কিভাবে করবেন, সকল নিয়ম এখানে দেওয়া আছে। বিচ্ছেদ মন্ত্র কিভাবে করবেন সে বিষয় পাবেন। কালা মুরগি দিয়ে বান মারবেন কিভাবে, মাছ দিয়ে বান মারবেন কিভাবে, সকল বিষয়ে লেখা আছে এখানে। অত্যন্ত কার্যকরী। আমি আপনাদেরকে বলবো ভাই, জীবনে অনেক কিতাব নিছেন, একটা বান মারার কিতাব নেন, মন্ত্রের কিতাব নেন। এই কিতাব আপনার কাছে থাকা মানে হইল আপনার শক্তি। দুইটা সন্তানের চেয়েও একটা কিতাব পাওয়ারফুল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন এমন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।